অধ্যায় 13 ই মানে পঞ্চম পর্ব দেওয়া আছে, সেটা হচ্ছে ঐকিক নিয়ম হচ্ছে নৌকা ও স্রোত এবং বানর সংক্রান্ত যেটা, অর্থাৎ বোট অ্যান্ড স্পিড। তাহলে অধ্যায় 13 ই নাম্বার যেটা মানে পঞ্চম পর্ব যদি আমরা খেয়াল করে দেখি, তাহলে আমরা যদি মানে বিভিন্ন সালে আসছে প্রশ্নগুলো আমরা যদি খেয়াল করে দেখি তাহলে সহজে বিষয়টা বুঝতে পারবো। এখানে দেখা যায় কোনো প্রশ্ন আসে নাই। তো আমরা যদি আরও নিচের দিকে যাই, যেগুলো বিভিন্ন সালে আসছে যদি আমরা খেয়াল করে দেখি, এগুলো এরা নিজেরা বানাই দিচ্ছে, কোনো সালে আসে নাই। তাহলে দেখি যে কোনো প্রশ্ন আসছে কিনা। এই যে এটা আসছে, দেখেন 15 নাম্বারটা দেখেন যে নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে 10 ও 5 কিলোমিটার, অর্থাৎ নৌকার বেগ হচ্ছে আপনার 10 কিলোমিটার ঘন্টায়, আর স্রোতের বেগ হচ্ছে 5 কিলোমিটার। নদীপথে কোনো স্থানে একবার অতিক্রম করে ফিরে পুনরায় ওই স্থানে আসতে সময় লাগে 12 ঘন্টা। তাহলে স্থানটি কত দূরে অবস্থিত সেটা নির্ণয় করতে বলতেছে। তো মনে করি স্থানটির দূরত্ব হচ্ছে x kilometre হচ্ছে। তাহলে স্রোতের অনুকূলে বেগ, অনুকূল মানে হচ্ছে গিয়া যে দিক দিয়ে মানে স্রোত আছে ওই দিকে নৌকা যাইতেছে। তাহলে অনুকূল মানে হচ্ছে যে দিক দিয়ে আপনার বেগ আছে, মানে যেদিকে ঢেউ আছে সেদিকে যাবে। তাহলে যেদিকে ঢেউ আছে সেদিকে আপনি যদি নৌকা নিয়ে বসে থাকেন তাহলে স্রোতের দেখায় আপনি ওইদিকে যাবেন। তাহলে স্রোতের অনুকূলে বেগ মানে হচ্ছে কি আপনার নৌকার বেগ আর স্রোতের বেগ দুইটা। তাহলে যদি আমরা নৌকার বেগ এবং স্রোতের বেগ যোগ করি তাহলে হচ্ছে 15 কিলোমিটার। তাহলে আমরা বলতে পারি যে 15 কিলোমিটার যায় 1 ঘন্টায়, 1 কিলোমিটার যায় কত ঘন্টায়, আর এখানে দেখছে x kilometre, কারণ আমরা তো দূরত্ব বলছি x kilometre, তাহলে x kilometre যায় ঘন্টায়, 15 ভাগের x যাইতেছে, অর্থাৎ x kilometre যায় 15 ভাগে x ঘন্টায় যায়। এটা হচ্ছে অনুকূলে। এখন যদি আমরা প্রতিকূলটা আমরা খেয়াল করে দেখি, প্রতিকূল যদি হয়, প্রতিকূল হচ্ছে গিয়ে স্রোত যেদিকে আছে নৌকা তার বিপরীত দিকে যাবে। তাহলে স্রোতের সূত্র হচ্ছে আপনার নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ। তাহলে নৌকার বেগ থেকে স্রোতের বেগ যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে 5 কিলোমিটার। সেম একইভাবে আমরা লিখবো যে 5 কিলোমিটার যায় 1 ঘন্টা, 1 কিলোমিটার যায় কত ঘন্টা, 1 কিলোমিটার যায় কত ঘন্টা, আর 1 কিলোমিটার যায় 5 ভাগের x ঘন্টায়। তাহলে যেহেতু তারা বলছে যে ওই স্থানে যাইতে এবং ফিরে আসতে 12 ঘন্টা সময় লাগে, তাহলে আমরা বলতে পারি যে অনুকূলে যে গেছে সেটা হচ্ছে 15 ভাগের এক্স, আর প্রতিকূলে যে আবার আসছে ফিরে সেটা হচ্ছে গিয়ে 5 ভাগের এক্স। তাহলে এই দুটাকে যদি আমরা যোগ করি তাহলে এই মোট সময় হচ্ছে আপনার 12 ঘন্টা। কারণ মনে করেন যে গেছে অনুকূলে আবার ফেরত আসছে প্রতিকূলে, তাহলে দুইটা যোগ করলে তো মোট হচ্ছে 12 ঘন্টা। এখান থেকে আমরা এক্স এর মান বার করবো, এক্স হচ্ছে 45 কিলোমিটার দেওয়া আছে। তাহলে আমরা মানে এক্স বের করলাম যে এক্স হচ্ছে আপনার 45 কিলোমিটার, তার মানে এটা উত্তর হচ্ছে আপনার 45 কিলোমিটার দেওয়া আছে। এইভাবে আমরা সহজে বের করতে পারি।
তো আমরা যদি আরেকটা খেয়াল করে দেখি যে বিভিন্ন পরীক্ষা আসছে, যদি খেয়াল করে দেখি একটা সূত্র আছে, সেই সূত্রটা বার করা যায়, এখানে একটা সূত্রটা দেওয়া আছে, বা ব্রড নিয়মটি আগের অঙ্কটির মতো হয় যদি সেটা দেখলেও চলে। যেমন একটি লঞ্চের বেগ 18 কিলোমিটার আর স্রোতের বেগ হচ্ছে 6 কিলোমিটার, নৌকাটি 48 কিলোমিটার পথ গিয়ে ফিরে আসতে কত সময় লাগবে? এটা যদি আমরা এই নিয়মটা করি যে নৌকা এবং স্রোতের বেগ দেওয়া আছে আর আপনার যে 12 ঘন্টা গিয়ে আবার ফিরে আসতে মানে 12 ঘন্টা সময় লাগছে, সেম একইভাবে এখানে বলছে কি 48 কিলোমিটার পথ মানে যাইতে কতটুকু সময় লাগবে, পথ গিয়ে আবার ফিরে আসতে টোটাল কত সময় লাগবে, ওইটা আমরা ওই নিয়মে পারি। এখানে একটা নিয়ম দিচ্ছে, এই নিয়মটার নাম করে আমরা যদি পূর্বের নিয়ম করি তাহলে সবচেয়ে ভালো হয়। তারপর আমরা যদি খেয়াল করে দেখি, দেখেন এখানে আরেকটা অঙ্ক দেওয়া আছে, স্রোতের বিপরীতে নৌকার বেগ মানে ঘন্টা হচ্ছে 8 কিলোমিটার এবং স্থির পানিতে নৌকার বেগ হচ্ছে ঘন্টায় 13 কিলোমিটার। স্রোতের অনুকূলে 144 কিলোমিটার অতিক্রম করে পুনরায় পূর্বের স্থানে ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? তাহলে নৌকার বেগ হচ্ছে আপনার 13 কিলোমিটার, আমরা আর স্রোতের বেগ হচ্ছে আপনার ধরলাম যে ওয়াই কিলোমিটার ধরছে কি, মানে যেহেতু এখানে খেয়াল করলে দেখবেন যে স্রোতের বিপরীতে নৌকার বেগ দেওয়া আছে আর কিন্তু স্থির পানিতে নৌকার বেগ দেওয়া আছে, কিন্তু এখানে স্রোত মানে ঢেউয়ের কোনো বেগ দেওয়া নাই। তা আমরা ধরি নৌকার বেগ হচ্ছে এক্স আর স্রোতের বেগ হচ্ছে ওয়াই। তাহলে আপনি খেয়াল করে দেখবেন স্রোতের বিপরীতে যাইতেছে, মানে যে দিকটা ঢেউ আছে স্রোত আছে তার বিপরীত দিকে যেতেছে। তো বিপরীত দিকে গেলে আমরা মানে স্রোতের প্রতিকূল বলবো যেটা, সেটা হলে বিয়োগ করতে হয়। তা আমরা বিয়োগ করবো এক্স থেকে ওয়াই, মানে নৌকার বেগ থেকে স্রোতের বেগটা বিয়োগ করলাম, এই বিয়োগ ফল হচ্ছে আপনার 8 কিলোমিটার পার ঘন্টায়, লিখলাম 8। তো আমরা জানি এক্সের মান দেওয়া আছে 13 কিলোমিটার, কারণ নৌকার বেগটা দেওয়া আছে 13 কিলোমিটার। এখান থেকে আমরা ওয়াই এর মান পাইলাম কত, 5 কিলোমিটার পার ঘন্টা। তাহলে বলছে মোট সময় কত লাগবে। তাহলে এখানে খেয়াল করে দেখেন মোট দূরত্ব কিন্তু 144 কিলোমিটার অতিক্রম করছে, করার পর আবার পুনরায় ফিরে আসছে। তাহলে আমরা বলতে পারি যে প্রথমে গেছে আবার ফেরত আসছে। তাহলে এখানে দেখেন যে 144 যেটা আছে এটা দিলাম উপরে, আর নিচে আমরা কি করব, এই যে প্রতিকূল যদি বলে তাহলে নৌকার বেগ থেকে স্রোতের বেগটা আমরা বিয়োগ করব। নৌকার বেগ হচ্ছে 13, স্রোতের বেগ হচ্ছে 5, বিয়োগ করছি। আর আবার যে মানে এটা যাইতে লাগছে আবার ফেরত আসতে যেহেতু অনুকূল যদি আমরা খেয়াল করি তাহলে 144 কিলোমিটার যেটা মোট দূরত্বরে আমরা কি করব, নৌকার বেগ এবং স্রোতের বেগ দুইটা যোগ করব। এটা হচ্ছে অনুকূল আর এটা হচ্ছে প্রতিকূল। তো যেহেতু গেছে প্রতিকূলে আবার ফেরত আসতে অনুকূলে, তাই দুইটা যোগ করলে মোট সময় আমরা পাবো 26 ঘন্টা আমরা পাইলাম। এভাবে আমরা সহজে বের করতে পারি। আরেকটা 21 নম্বর দেখেন, নদীতে লঞ্চ ও স্রোতের মানে গতিবেগ দেওয়া আছে, অর্থাৎ লঞ্চের দেওয়া আছে 15 কিলোমিটার ঘন্টায় আর স্রোতের দেওয়া আছে 5 কিলোমিটার। নদীপথে 80 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে পুনরায় আবার ফেরত আসছে, তাহলে গেছে 80 কিলোমিটার, আবার ফেরত আসছে 80 কিলোমিটার। তাহলে আমরা বলবো স্রোতের অনুকূলে যদি হই আমরা চিন্তা করি, তাহলে যে দূরত্বটাকে আমরা কি করব, নৌকার বেগ আর স্রোতের বেগ, যেটা লঞ্চের বেগ আর স্রোতের বেগ দুইটা যোগ করব। অনুকূল মানে কি, নৌকার বেগ যেদিকে স্রোতের বেগও সেই দিকে, এখানে দুইটা যোগ করে ভাগ দেবো, তাহলে দেখা গেল যে 4 ঘন্টা পাইলাম। আর প্রতিকূল মানে হচ্ছে কি আপনার যে মানে যে দিক দিয়ে স্রোত যেতেছে তার বিপরীত দিকে, তাই আমরা লঞ্চের বেগ থেকে বা নৌকার বেগ থেকে আমরা স্রোতটা বিয়োগ করব। বিয়োগ করে মোট দূরত্ব যেটা সেটাতে ভাগ করলাম, দেখলাম 8 ঘন্টা। তাহলে টোটাল সময় লাগলো কত, যাইতে লাগছে 4 ঘন্টা, আবার ফেরত আসতে লাগছে 8 ঘন্টা, তাহলে মোট সময় লাগছে 12 ঘন্টা। বলছে যে নদীপথে 80 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে পুনরায় আবার যথাস্থানে ফিরে আসছে কত ঘন্টা সময় লাগবে, আমরা বলবো যে 12 ঘন্টা সময় লাগবে। এই নিয়মে অঙ্কগুলো এখানে দেওয়া আছে। আরেকটা নিয়ম যেটা পরীক্ষা আসে এই নিয়মটা আমাদের খেয়াল করে রাখতে হবে যে এটা যদিও মানে এটা এক সালে আসছে, তারপরে এই নিয়মে অনেক প্রশ্ন আমরা সামনে পাবো। একটা বানর একটা তৈলাক্ত বাঁশ বেয়ে উপরে উঠতে লাগলো, অর্থাৎ একটা বাঁশ তেল মাখানো আছে, বানরটা উপরে উঠলো, বাঁশের মাথায় উঠবে। তা বানরটি 1 মিনিটে 5 মিটার উঠে, অর্থাৎ 1 মিনিটে সে 5 মিটার উঠে, পরবর্তী মিনিটে আবার 1 মিটার নেমে পড়ে। অর্থাৎ বানরটা 1 মিনিটে 5 মিটার উপরে উঠে, কিন্তু পরের মিনিটে আবার মানে পরের 1 মিনিটে সে 1 মিটার আবার পিছলায় নিচে নেমে পড়ে। তবে 25 মিটার উঁচু বাঁশের মাথায় উঠতে তাই বানরের কত সময় লাগবে? তাহলে আপনি খেয়াল করে দেখেন, বানরটা প্রথম মিনিটে কিন্তু 5 মিটার উঠে আর দ্বিতীয় মিনিটে কিন্তু 1 মিটার নিচে নামে। তাহলে সে 2 মিনিটে কতটুকু উঠলো? 1 মিনিটে তো 5 মিটার উঠলো আর 1 মিনিটে কিন্তু 1 মিটার নিচে নামছে, তাহলে কিন্তু সে কিন্তু বাসে 4 মিটার উঠলো 2 মিনিটে। তাহলে আমরা বলতে পারলাম যে 2 মিনিটে সে কিন্তু 4 মিটার উঠতেছে বাঁশের, বাঁশটা কিন্তু 25 মিটার উঁচু। তাহলে আমরা বলতে পারি যে শেষ 5 মিনিটে উঠে 1 মিনিটে, শেষ 5 মিটার উঠে 1 মিনিটে, আর তাহলে বাকি থাকে কত? বাকি থাকে 25 থেকে 5 গেলে 20 মিটার। তাহলে আমরা বলতে পারি যে 4 মিটার উঠে 2 মিনিটে, আর সুতরাং 1 মিটার উঠে কত আর 20 মিটার উঠে কত? 10 মিনিটে 10-এর সাথে শেষ 1 মিনিট যোগ করে দিয়ে দিলাম 11 মিনিট। মানে এটা কেমনভাবে করলো আমরা একটু বিশ্লেষণ করি, একটু সময় লাগুক তবে বুঝেন বিষয়টা। আপনি খেয়াল করেন, একটা বানর 1 মিনিটে 5 মিটার উঠলো, পরের মিনিটে 1 মিটার নামছে, তাহলে 2 মিনিটে সে কিন্তু 4 মিটার উঠছে। এখন আপনি খেয়াল করেন লাস্টে, একদম লাস্ট 1 মিনিটে যখন সে 25 মিটার উঠবে তখন কিন্তু আর নিচে নামবে না, কারণ আমরা বলছি যে 25 মিটার উঁচু বাঁশের মাথায় উঠতে বানরের কত সময় লাগে। তাহলে আপনি খেয়াল করেন যে লাস্টে যে 1 মিনিটে যে 25 মিটার মানে 5 মিটার উপরে উঠবে, মানে তখন তো 25 মিটার সম্পূর্ণ হবে, সে সময়টা বলতেছে।
তখন পরবর্তীতে 1 মিনিটে যদি নিচেও নামে, এটা আমাদের দেখার দরকার নেই। আমরা বলতেছি যে 25 মিটার উপরে উঠতে তার কত সময় লাগবে। একবার উঠার পর পরবর্তী মিনিটে যদি পিছলায় একদম মাটিতে পড়ে যায়, তা তো আমাদের কোনো সমস্যা নাই। আমরা শুধু জানতে চাই যে 25 মিটারে উঁচাই একবার পা রাখতে তার কতটুকু সময় লাগবে। পরবর্তী সময়ে যদি পা রাখার পরে যদি সে পিছলায় পড়েও যায়, সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের বিষয় হচ্ছে যে 25 মিটার মাথার মধ্যে সে পা রাখবে কত সময়ে। তা আপনি খেয়াল করে দেখেন যে 2 মিনিটে কিন্তু সে 4 মিটার উঠে, তাহলে 1 মিনিটে যদি 5 মিটার উঠে, যখন 20 মিটার সে উঠবে গাছের মানে বাঁশের মধ্যে যখন 20 মিটার উঠবে, তখন কিন্তু পরবর্তী 1 মিনিটে আরও 5 মিটার উঠবে, তখন কিন্তু তার হবে 25 মিটার, আর বাঁশটা কিন্তু 25 মিটারে। তাহলে আপনি খেয়াল করে দেখেন যতক্ষণ সময় লাগাইয়া সে 20 মিটার উঠবে, উঠার পরে পরবর্তী 1 মিনিটে কিন্তু আবার সে 5 মিটার উঠতেছে, কারণ আমরা জানি বলছে যে 1 মিনিটে 5 মিটার উঠে। 20 মিটার উঠার পর পরবর্তী মানে 20 মিটার যখন উঠবে, উঠার পর পরবর্তী 1 মিনিটে এসে কিন্তু 5 মিটার উঠবে, তাহলে 25 মিটার হয়ে গেল। এরপরে মিনিটে কিন্তু আবার 1 মিটার নিচে নামতেছে, কিন্তু সেটা আমাদের দেখার বিষয় নয়, কারণ আমরা বলতেছি বাঁশের মাথার মধ্যে পা রাখতে পারলে চলবে। তাহলে 20 মিটার যদি সে উঠে, তারপরে 1 মিনিটে আরও 5 মিটার উঠবে, তাহলে 25 মিটার হবে। তাহলে আমরা হিসাব করব 20 মিটার মানে 5 মিটার কম হিসাব করব। তাহলে আমরা দেখলাম যে 2 মিনিটে উঠে সে 4 মিটার উঠে, তাহলে আমরা লিখলাম যে 2 মিনিট মানে 2 মিনিটে উঠে যেহেতু 4 মিটার, তা আমরা লিখলাম যে 4 মিটার উঠে 2 মিনিটে, 1 মিটার উঠে কত আর 20 মিটার উঠে কত। দেখলাম 20 মিটার উঠে সে 10 মিনিটে সে গাছে উঠলো। তাহলে 10 মিনিটে যখন সে 20 মিটার উঠবে, পরবর্তী 1 মিনিটে তো সে আবার 5 মিটার উঠতেছে, তাহলে মোট কত হইতেছে 25 মিটার হইতাছে। তাহলে দেখা গেল কি 10 মিনিটে সে 20 মিটার উঠবে, আর পরবর্তী 1 মিনিটে মানে 11 মিনিটে সে 25 মিটার উঠবে। কিন্তু আবার কিন্তু 12 মিনিটে কিন্তু সে 1 মিটার নিচে নামে যাবে, কারণ আমরা জানি যে 1 মিনিটে যদি 5 মিটার উঠে 2 নম্বর মিনিটে কিন্তু সে কি করে 1 মিটার নিচে নামে, কিন্তু সেটা আমাদের উত্তর না। সে তো 11 মিনিটে সে তো গাছে মানে বাঁশের উপরে উঠছে, মানে আগার মধ্যে উঠছে। এখন 12 মিনিটে যদি নিচে নামে যায় বা 1 মিটার বা নিচে ফেরে যায়, মাটিতে ফেরে যায়, তা তো আমাদের দেখা বিষয় নেই। প্রশ্ন বলছে যে 25 মিটার উঁচু বাঁশের মাথায় একবার পা দিতে হচ্ছে যে কত সময় লাগবে। তাহলে এই কারণে আমরা 5 মিটার বাদ দিয়ে আমরা হিসাব করব, আমরা 20 মিটার উঠতে কতটুকু সময় লাগে সেটা হিসাব করব, পরে 1 মিটার যোগ করে বলবো যে পরে 1 মিনিটে সে তো আরও 5 মিটার উঠতেছেই, তাহলে হইতেছে আপনার 11 মিনিট লাগবে। এই হিসাবে আমরা করব। এই নিয়মে অঙ্ক দেওয়া আছে এখানে, আপনি যদি খেয়াল করে দেখেন সবগুলো এই যে এই নিয়মে আপনার এখানে উত্তর দেওয়া আছে।
গাছে উঠা যেটা এখানে বেশিরভাগটা দেওয়া আছে, দেখবেন যে বলতেছে যে মানে পূর্বের নিয়মটা দেওয়া আছে আর শর্টকাট নিয়ম দেওয়া আছে, এটাই দেওয়া আছে। অধ্যায় 14 পরিমাপ ও একক যেটা, এটা নিয়ে আমরা আলোচনা করব এখন। অধ্যায় 14 পরিমাপ ও একক, যেটা ইউনিটি অফ মেজারমেন্ট যেটা, এটা নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যদি খেয়াল করে দেখি যে পরিমাপ নিয়ে আমরা আগেও যদি বিভিন্ন ক্লাসে মানুষ পড়াশোনা করেছে, সেটা হচ্ছে গিয়ে যেমন আমরা জানি সেন্টিমিটার, ডেসিমিটার, লিটার, এই যে হিসাবগুলো সেটা, অথবা বিভিন্ন পরীক্ষা আসে যেমন 1 মিটার সমান সমান হচ্ছে 39.37 ইঞ্চি, এটা মনে রাখতে হয়। 1 কিলোমিটার হচ্ছে 0.62 মাইল মনে রাখতে হয়। 1 ইঞ্চি হচ্ছে 2.56 সেন্টিমিটার মনে রাখতে হয়। 1 গজ হচ্ছে আপনার 0.9144 মিটার, এটাও মনে রাখতে হয়। 1 মাইল হচ্ছে 1.6 কিলোমিটার, এগুলো আমাদেরকে মনে রাখতে হয়। তো একইভাবে 1 হেক্টর হচ্ছে কি আপনার 10, মানে 1 হেক্টর হচ্ছে আপনার 100 এওয়ার, এটাও মনে রাখতে হয়, এটাও বিভিন্ন পরীক্ষায় আসে। আবার 1 মাইল যে 1760 গজ, এটাও পরীক্ষায় আসে। তো আমাদের এই জিনিসগুলো মনে রাখতে হবে। একইভাবে আপনি খেয়াল করে দেখেন এখানে যেগুলো আসে পরীক্ষায় সবগুলো তো লাগে না, যেমন এখানে গন্ডা দেওয়া আছে, ছটাক দেওয়া আছে, কাটা দেওয়া আছে, বিঘা দেওয়া আছে, অনেকগুলো দেওয়া আছে যেগুলো কাজে লাগে না, যেগুলো লাগে সেগুলো আমরা শিখব। আমরা যদি খেয়াল করি ইঞ্চিটা লাগে, 1 ইঞ্চি সমান সমান হচ্ছে 2.54, এটা 1 মিটার হচ্ছে গিয়ে 3.28 ফুট, অথবা 1 মিটার হচ্ছে 39.37, এটা লাগবে। 1 হেক্টর 10, 1 হেক্টর হচ্ছে 100 এওয়ার, এটা লাগে। আবার 1 হেক্টর হচ্ছে আপনার 10,000 একক দশক শতক হাজার 10,000 বর্গমিটার, এটাও লাগে। যেগুলো লাগে সেগুলো আমরা শিখবো। 1 লিটার হচ্ছে আপনার 100 ঘন সেন্টিমিটার, এটা লাগবে। তারপর আমরা যদি খেয়াল করি 1 কুইন্টাল হচ্ছে 100 কিলোগ্রাম, এটা লাগে। 1 মেট্রিক টন হচ্ছে 1000 কিলোগ্রাম, এটাও লাগবে। তো যেগুলো লাগে আমরা সেগুলো শিখবো। আর আমরা আবার একটা জানি যে 1 কিলোমিটার হচ্ছে 1 কিলোগ্রাম হচ্ছে গা, 1 কিলোগ্রাম হচ্ছে আপনার 1000 ঘন সেন্টিমিটার পানির ভর বলা হয়। তো এগুলো বিভিন্ন পরীক্ষায় দেখা যায় যে আসে, যার কারণে আমরা এগুলো শিখতে হবে। তো এখানে আবার দেয়া আছে মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন দেয়া আছে, এগুলো আমাদেরকে শিখতে হবে। মানে মিলিয়ন, 1 মিলিয়ন হচ্ছে 10⁶, 1 বিলিয়ন হচ্ছে 10⁹ দিলে, 1 ট্রিলিয়ন হচ্ছে আপনার 10⁻¹² দিলে, 1 কোয়াট্রিলিয়ন হচ্ছে কি আপনার 10⁻¹৫ দিলে, 1 কোয়াইন্ট্রিলিয়ন হচ্ছে আপনার 10⁻¹৮ দিলে, 1 সেক্সটিলিয়ন হচ্ছে কি আপনার 10 মানে 10⁻²¹ দিলে, 1 সেপ্টিলিয়ন হচ্ছে আপনার 10⁻²৪ দিলে। এই হচ্ছে আমেরিকান নিয়ম, আর এদিকে আছে আপনার ব্রিটিশ নিয়মেও দেওয়া আছে। তো দেখা যায় এগুলো আসে, মিলিয়নটা আসে, আর অক্টালিয়নও আসে, যেগুলো পরীক্ষা আসে, বিভিন্ন পরীক্ষা আসতে পারে, ননিলিয়ন, ডেসিলিয়ন এগুলো আসে, তো কমই আসে এগুলো। তো আমরা এগুলো একটু দেখে নিব, যেগুলো আমরা পরিচিত সেগুলো।
তারপর এখানে কিছু একক দেওয়া আছে, সেই এককগুলো বিভিন্ন পরীক্ষা আসে, যেমন বলের একক নিউটন, কাজের একক হচ্ছে জুল, ক্ষমতা হচ্ছে ওয়াট, এগুলো দেখা যায় বিভিন্ন পরীক্ষা আসে। বা দৈর্ঘ্যের একক মানে সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, ভরের একক গ্রাম, সময়ের একক সেকেন্ড, এটাও আসে। অথবা আবার দেখা যায় এফপিএস যেটা ফুট পাউন্ড সেকেন্ড এটা বলা হয়, দৈর্ঘ্যের একক হচ্ছে ফুট আর ভরের একক হচ্ছে পাউন্ড, সময় একক হচ্ছে সেকেন্ড। এখানে সিজিএস মানে হচ্ছে C the centimetre, G the gram, S the second. R FPS পদ্ধতি হচ্ছে গিয়ে ফুট পাউন্ড সেকেন্ড, আর এমকেএস পদ্ধতি হচ্ছে আপনার মিটার কিলোগ্রাম সেকেন্ড। এইগুলোকে বলা হয় পদ্ধতির নাম, এগুলো বিভিন্ন পরীক্ষা আসে। 1 কিলোমিটার যে 1000 মিটার, এটাও বিভিন্ন পরীক্ষা আসে। বা 1 টন যে মানে 1 টন হচ্ছে আপনার 1000 কিলোগ্রাম, এটাও পরীক্ষায় আসে। তো দেখেন এখানে 1 নম্বর প্রশ্ন দেওয়া আছে, 1 নটিক্যাল মাইল কত কিলোমিটার, সেটা আমাদের মুখস্থ শিখতে হবে 1.852 কিলোমিটার। তো এটা বিভিন্ন পরীক্ষা আসে, আমরা এটা মনে রাখবো যে 1 নটিক্যাল মাইল হচ্ছে গিয়ে 1852 মিটার। তারপর আপনার কিলোমিটার, মিটারটা এবং কিলোমিটারটা আমরা খেয়াল রাখবো। তো এইগুলোই বেশি এখানে দিয়েছে। যেমন সিজিএস পদ্ধতিতে বরের একক, বরের একক হচ্ছে গ্রাম, সি দা এ জি দা কিন্তু গ্রাম বোঝায়। আর সিজিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক বলছে, দৈর্ঘ্যের একক হচ্ছে সি দা সেন্টিমিটার বোঝায়, তাই দৈর্ঘ্যের একক হচ্ছে সেন্টিমিটার। এমকেএস পদ্ধতিতে বলতেছে যে ভরের একক, তো ভর যেহেতু বলতেছে, তো ভরে কিন্তু কে দ্বারা প্রকাশ করে, কিলোগ্রাম বলা হয়, ভরের একক কিলোগ্রাম, আর দৈর্ঘ্য হচ্ছে মিটার, সময় হচ্ছে সেকেন্ড। এখানের মধ্যে এমকেএস এর মধ্যে কিন্তু উল্লেখ আছে যে কোনটা কি। তো আন্তর্জাতিক একক পদ্ধতি যেটা, এটা কিন্তু 1960 সালে চালু হয়েছিল, মানে এই নিয়মটা চালু করা হয়েছে। 1 টন সমান সমান কত পাউন্ড, এটা বিভিন্ন পরীক্ষায় আসে। 1 টন সমান সমান হচ্ছে 2240 পাউন্ড বলা হয়, অথবা আমরা যদি বলি 1 টন সমান সমান হচ্ছে 27.5 মন, সেটাও বিভিন্ন পরীক্ষায় আসতে পারে। তো আমরা এখানে আরও অনেকগুলো আছে যেগুলো আছে, যেমন 1 নট সমান সমান স্থলপথের কত মাইল, সেটা হচ্ছে কি আপনার 1.15 মাইল আছে। 1 মিটার কত ইঞ্চি, আমরা জানি 1 মিটার হচ্ছে 39.37 ইঞ্চি। এই যে এগুলো আছে, এগুলো বেশি আপনাকে শিখতে হবে। 1 বর্গ মাইল সমান সমান হচ্ছে 640 একর, 1 নটিক্যাল মাইল সমান সমান হচ্ছে গিয়ে 1853.18 মিটার, এগুলো শিখতে হবে। 1 কিলোমিটারকে মাইলে নিতে হলে 0.62 মাইল হবে, এগুলো আমাদের শিখতে হবে। 1 কিলোমিটার কত মাইল, আমরা জানি 1 কিলোমিটার হচ্ছে 8 ভাগের 5, মানে 8 ভাগের 5 হচ্ছে এটা, মানে আমরা যদি জানি যে 1 মাইল হচ্ছে গিয়ে 1.6 কিলোমিটার, এটা মনে রাখলো আসলে। এগুলো বিভিন্ন পরীক্ষা আসে, যেমন এখানে আসে দেখেন আসে যে কোনটি ক্ষুদ্রতম, সবচেয়ে ক্ষুদ্রতম, এগুলোর মধ্যে হচ্ছে সেন্টিমিটার হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম দেওয়া আছে। তো এগুলো বিভিন্ন পরীক্ষা আসে, যেমন দেখে 1 বর্গ ইঞ্চিতে কত বর্গ সেন্টিমিটার, তাই আমরা জানি 1 ইঞ্চি হচ্ছে কি আপনার 2.54 সেন্টিমিটার, তাহলে বর্গ মানে হচ্ছে স্কোয়ার, তাহলে 2.54 স্কোয়ার দিলে হবে 2.54 গুণ 2.54, এটা দিলে হয়ে যায়।
একই নিয়মে অনেকগুলো দেশে যেমন 10 মিলিমিটার কত, এগুলো আসে, নিচে কোনটা ক্ষুদ্রতম, সেন্টিমিটার হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র, এখানের মধ্যে কিলোমিটার, ডেসিমিটার, মিটারের মধ্যে সেন্টিমিটার সবচেয়ে ছোট দেওয়া আছে। এখানে দেওয়া আছে 1 বিলিয়ন সমান সমান কত, আমরা জানি 1 বিলিয়ন হচ্ছে 100 কোটি, 9 কোটি সমান কত, 1 বিলিয়নে কত মিলিয়নে, 1 বিলিয়নে আমরা জানি যে 1000 মিলিয়ন হয়, এগুলো আমাদেরকে শিখতে হবে। 10 বিলিয়ন কত কোটি, আমরা জানি 1 বিলিয়ন হচ্ছে 100 কোটি, তো 10 বিলিয়ন হবে আপনার 1000 কোটি হবে। এগুলো বিভিন্ন পরীক্ষায় আসে, মিলিয়ন বিলিয়ন এই হিসাবটা যেটা আছে, যেমন 1 ট্রিলিয়ন সমান সমান কত, 1 লক্ষ কোটি হচ্ছে গিয়ে আপনার 1 ট্রিলিয়ন বলা হয়। 1 ঘন্টা সমান কত সেকেন্ড, আমরা জানি 3600 সেকেন্ড, এটা মনে রাখতে হবে, বিভিন্ন পরীক্ষা আসে। 1 হেক্টোমিটারে মিটার নিলে কত হয়, 100 মিটার, এগুলো 1 হেক্টর জমি বলতে বোঝায় কি 10,000 বর্গ মিটার, এরকম আমাদের শিখতে হবে। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে যে এগুলো মুখস্থ করা লাগে, যেমন 1 কিলোগ্রাম রে পাউন্ডে নিলে কত হয় 2.2, এগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। কত মেগাবাইটে 1 গিগাবাইট, এটা দেওয়া আছে 2 পাওয়ার 10। তো বেশিরভাগ দেখবেন আপনি এগুলো শিখতে হবে। 3 লিটার পানির ওজন কত, 3 লিটার পানির ওজন হচ্ছে 3 কেজি। সবচেয়ে মনে রাখবেন বিষয়টা যে 1 লিটার পানির ওজন 1 কেজি, 3 লিটার পানির ওজন 3 কেজি, সহজ বিষয়। 1 লিটার আর 1 কেজি পানি সমান। এখানে দেখছে 1 গ্যালন কত লিটার, এটা আমাদের মনে রাখতে হবে। ব্রিটিশ পদ্ধতিতে 1 গ্যালন হচ্ছে আপনার 4.55 লিটার, 1 গ্যালন বলা হয়। তো বেশিরভাগ ক্ষেত্রে এখানে এই অঙ্কগুলো দেওয়া আছে। তো এই হলো আমাদের পাটিগণিত শেষ হলো। আমরা নেক্সটে আলোচনা করব বীজগণিত অংশ নিয়ে আমরা আলোচনা করব, কারণ এই অধ্যায় শেষ হচ্ছে, পরবর্তী অধ্যায় সম্ভবত বীজগণিত, আমরা বীজগণিত নিয়ে আলোচনা করব।